আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ চাঁদনি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কোর্সেট নিয়ে। আর এই কোর্সেটটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে, সেটা দেখাবো। তো প্রথমে এটা দেখাই, এটা কিন্তু নতুন করে আসছে। সাইজ কত হবে এটা?
এটা 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। এটা প্রচুর ডিমান্ড ছিল, বাট স্টক আউট ছিল। এটা খাদি কটন কাপড়, হাতায় লেস ওয়ার্ক, গলায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এটা কামিজ হবে, এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। এটার সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার হবে। সালোয়ারের নিচে আছে লেস ওয়ার্ক করা। এটা সাইজ 36 থেকে 46, 44।
জি, 44।
দাম কত পড়ছে এটা?
এটাও সেম প্রাইস 550।
550। এটা মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কালার দেখাবো, একদম ফ্ল্যাট সেলে আপনারা কোট সেট পাচ্ছেন 550 টাকায়। দেন এই সেমটারই আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার আছে, তাই না? দামটা কি মাত্র 550 টাকা। বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেকগুলো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন। এটার গলায়, হাতায়, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক। দামটা একই থাকছে।
জি
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই।
জি, 550।
ওকে, 550 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা সিভিট কালার। দেখুন, এটা হচ্ছে সিভিট কালারের মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই, মাত্র 550 টাকা। আরেকটা হবে এটা হোয়াইটের মধ্যে, এটাও খুব সুন্দর, সাথে সেম সালোয়ার, দামটা কি 550 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটাও কিন্তু রিপিট আসছে না, এটাও কটনের মধ্যে কাজ করা, আমরা একটু দেখাচ্ছি। আর ভিউয়ার্স, এখন কিন্তু গরম শুরু হয়ে গিয়েছে, সো গরমের রাফ ইউজের জন্য এগুলো বেস্ট কালেকশন। এটা খুব সুন্দর একটা লেমন কালার, পুরোটা কাজ করা। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। সাইজ একই থাকবে 36 থেকে 44 পর্যন্ত। দাম কত এটা?
সেম 550।
550। কালার দেখাবো, লেমন কালার, দেন আছে হচ্ছে মিষ্টি কালার। প্রাইসটা কি 550।
জি।
এটা পুরোটাই কাজ করা একটা কোর্সেট ভিউয়ার্স, মাত্র 550 টাকা। মানে আমি বলবো যে পাইকারির চেয়েও কম দামে পেয়ে যাচ্ছেন। সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, মাত্র 550 এই সুন্দর কালেকশনটা নিয়ে নিতে পারছেন। এটা একটা আছে সেম প্রাইস, অনলি 550। নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা ডিজাইন হবে, দেখুন, এটা হচ্ছে পিচ কালার, সেম প্রাইস 550। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হোয়াইট কালার আছে, এটাও সেম প্রাইস, অনলি 550 টাকা, সাথে সেম সালোয়ার। আরেকটা কালার হবে পিঙ্ক কালার, এটাও সেম দাম, মাত্র 550 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন নিউ চাঁদনি ফ্যাশন, 1/79 ইসলামকার দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।